আমার চলে না।
সব লাল হয়ে গেছে।
এটা কি উঠে? এই রংটা কি উঠে? এই রংটা, এই লাল রংটা, হ্যাঁ উঠতেছে কিরম। সবাইকে নমস্কার ও সালাম। আশা করি সবাই ভালো আছেন।
শহরে বাচ্চা না
আমরা আছি হাফ ভালো, যে পিছর জন ভালো সামনের জন ভালো না তো জানো নি, ভালোর মধ্যে ভালো হইলো তাই নেই, আর আমি তো অসুস্থই। তো আজকে মা কি রান্না বান্না করবে আপনারা দেখেন। মা কি রান্না করবা? ও আজকে নিরামিষ, নিরামিষ রান্না করবো। কি বলবো মনে নাই। তো যে মা ভাত রান্না বসাইছে বাহিরে, তো একটু পরেই নিরামিষ রান্না হবে। তা আপনারা দেখতে থাকেন মা কেমনে নিরামিষ রান্না করে।
সারাদিন নিরামিষ।
ঢাকা গেছিলাম না, দিদি যে রান্না করছেন খুব স্বাদ লাগছে, একবারে মশলা ছাড়া। আর আমরা এখানে একটু একটু মশলা দেওয়া হয় হালকা পাতলা, এর জন্য যে আমার বড় মশাই অনেক সময় রাগ করে, তার খাইতে ভালো লাগে না।
দেখো ঘুরতে উঠতে জামাই জোড়া তো কিছু দেয় না, সব ওরে
আমি ভূত তো না বইটা লইব না,
তো ভিডিও করবা একটু দূরে দূরে বাইরে আর না ব্যাগ হাসুনের হলা দেয় আর মাথার মধ্যে ঝাড়িয়ে দিচ্ছেন। ওই মনের রাখিবে বেড়ার উপর দিয়ে চালান নাকি?
যে কোদালে সাইড না পরিষ্কার লাগবো। মামা সেরা কেমন আছেন? আগামীর দিন বুধবার আমার বড় মেয়ের ছেলে হয়েছে, যে ছেলের অন্নপ্রাশন হইব, আপনারা সবাই নিমন্ত্রণ।
আচ্ছা মা, এই যে ক্যামেরার সামনে কথা কইলেন, মনে হয় যে আট বছরে আবু পোলা পান কিচ্ছু বুঝে না।
আরো তো
হ্যাঁ, এটা কথা কইবেন এ শুনেই না মাইসে
না শুনে না, এটা শোনা যায় না, আমার সর্দি লাগছে।
সর অনেক সর্দি দোষ। জামের নিকে গরম গরম ফেনা ভাত কি যোগাইলো, ভাত ঝরি না কাল। হুম, ওইরা গেল সব। এ
খরচ করে হোসা দেন ভিড়ে না তো।
হে ভাতের মধ্যে দুনিয়ার পুষ্টি থাকে, ওই ভাত ঝরাইলে ওই পুষ্টি থাকবো? ওনা পুষ্টি তো বাদ দিয়া ওনা বিষ হয়ে যাবো গা। কাগজ খাওয়ার ভাত খাওয়া সমান। সকাল হইছে, ঘুমে থেকে উঠ। এখনো স্বপ্নেই আসত না? সারা রাত পহরা দিছে বাড়ি। গোসল হয়ে গেছে, সকাল সকাল গোসল।
হ্যাঁ।
নমস্কার মা সকল, না ভালো আছেন সবাই? এই তো শীত আই ফেলছে সামনে, তো শীতের আগে রৌদ্রোজ্জ্বল সকাল। তো আজকে আপনাকে দেখাইতেছি সকালবেলা দেখেন এই জায়গার অনেক মানুষ আছে বড়শি দইরা পুঁটি মাছ মারে। বিশেষ করে এই জায়গার একজন বয়োবৃদ্ধ মানুষ আছে, উনি একজন মহিলা মানুষ, আমার মা সকল। উনি বড়শি ধরে খুব ভালো পুঁটি মাছে, প্রচুর পুঁটি মারে। ওই পারে মনে হয় স্বর্ণা মারতাছে বড়শি, জুম করি। হ্যাঁ, ওই যে বসে রয়েছে। খেতা বের করছেন না সব? ভালো আছেন নি? মাছ পাইছেন? আরে কুড়া দেন, কুড়া দিলে মাছ বেশি আহে। এটা কি আদার কি
আগর নিয়ে চালু ইসলাম।
ইসা দিয়ে
হ্যাঁ।
ফালাইছেন? আমি যখন শ্বশুর বাড়ি পয়লা পয়লা আইছিলাম, আপনার মাছ মারা দেখছি, ওই জন্য ঘাটে বয়ে বয়ে, তাই না?
হুম।
টপার টপ
অনেক হাসি।
একটা উঠান তো দেখি।
না কত হানকে যাইতাছি।
তো মাছ মারার নেশা বা শখ এটা কিন্তু ছেলে মেয়ের বিষয় না, তাই না? এটা কিন্তু একটা মনের বিষয়। এখানে আছে না যে ছেলেরা মাছ মারে মেয়েরা মারে না, তা না। এই যে আপনি রোদ্রের মধ্যেও কিন্তু মাছ মারতেছেন, এটা কিন্তু একটা নেশা, তাই না?
লাগে তো পালাই লাগে রইল লাগে না।
হ্যাঁ, এটা বাজান
বাজায় বাজায় বাজায়
আদার খেয়াল আছে।
কি করবো বাবু, একটা সেরা কাম করে আজকে জন মানুষ পাইলাম।
আমি এই যে এই জায়গা থেকে পাঁচটা বল মারছি, পাঁচটা না সাতটা। ওই সময় বোয়াল খুব আইছিল, তাই না?
হুম।
হঠাৎ করে এই যে পানি ঘোলা হাতে বোয়াল সব গেছে গা।
ইয়ে আপনার চাচি কই তাই না?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর মালে এক সেরা গো বাহু, এক সেরা কামাই হলো, কামাইও কিন্তু করতে পারে না, গ্যাস্ট্রিক বেদ না, এই যে দোকানদারিটা করে একটা ঘর ভাড়া রাখি।
আপনি তো আমার চাচি লাগেন। ছেলে মেয়ে কয়জন? হুম।
আর কাউরা হয়েছি আমরা আসতে জন, এক বেড়া চোখে দেখে না কানা
কেন আপনার স্বামী অন্ধ?
বন্ধ ঘরে ভরা।
ও, ছেলে বিয়ে করছে না?
ছেলে বিয়া হচ্ছে, ছেলেরও সাহায্য না দেবে,
ছেলের কয়জন পোলাপান?
তার ফুলা বানালাম মাল সাহায্য ফুলাবান চারজন হইলে কি হইব বাবু গো, একটু আশীর্বাদ করি আমার নাতি দে হরিয়া একটা ফেসের মধ্যে
নাতি কি হয়েছে?
নাতি দে কেসে হরিয়া আছে রে বাবু।
কেসে পড়ে গেছে গা? কি এর কেস খাইছে?
এই জন্য এই একটা সারা মসজিদ নিয়ে মানুষ করিয়া এই সারার সাথে চলতো, এখানে মাছ টাছ মারছে, হিসা টিসা মারছে, বাদে এই সারা কিতা খাইছে, খাইয়া মরছে।
হ্যাঁ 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 হুম
আমি করে মানে আরেকটা যে আছেন সাথে হে দেখো আমরা আমরা তিনজন আসলাম।
হুম।
আমার তো এই কেসটার মধ্যে হইয়া আমি নাতিদের দিকে অসুখ, নাতিদের অসুখ এই দুই সিলেট কামড় দিছি, বাদে রোড আছে না, রোড হুঁচা বান্ধে যে থইছে, এবারে হিঁচ লাগাইয়া রোডের উঠে হরিয়ে আসছে, হরিয়া গিয়া কোমরের একটা হাড় ভাঙিয়ে আছে, আর এই দুইটা রোগ, একটা রোগ কেচে গেছে, কেচে গুস্তের সাথে চাপ দিয়ে রক্ত চলাচল বন্ধ হয়েছে।
ইয়া আল্লাহ। ও
এই ছেলেটারে লইয়া কত ইয়ে হইয়া
চিন্তা করো না, আল্লাহরে ডাকেন, ঠিক হয়ে যাবো গা।
তো আল্লাহ যদি দেখছেন একটা মাছে ধরে নাকি তাই।
হ্যাঁ, এনে মাছের দাম রইল তো দেখলাম।
হ্যাঁ।
তো জায়গা চাচি বউ রান মানছে বুঝছেন, আমি আবার না থাকলে ওনার রান্দা বেশি ভালো হয় না, স্বাদ লাগে না। এ পাইছে, এ গেল গা, ছুটে গেছে গা, থাক গা। তুই চায়া থাকস কে কি কবি ক, ও তুই চায়া থাকস কে কি কবি ক, তুই কইলেই তো আমি কম হ। মা সকলটা যারা ছোটবেলা গ্রামে আছেন, গ্রামের আলো বাতাস মনে পড়ে না? দেশে আসলে কিন্তু যখন এই শরীরে বাতাসটা লেগে যাইব তখন কিন্তু এই গ্রাম ছেড়ে আর চলে যেতে ইচ্ছা হয় না।
তবে এই যে আমি যে গ্রামে বিয়ে করছি, এই গ্রামটা দেখতে খারাপ না, ভালোই, কিন্তু নিজের গ্রামের খুব মায়া লাগে, মন ভরে না। এই গ্রামে থেকেও মন ভরে না। দেহি মা, ওরা মধ্যে কি? হ্যাঁ দেখি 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 একটু দেখি, উঠান উঠান।
আনাজ। হ্যাঁ,
আপনি হলুদ দিছেন,
হলুদ দুটো দেওয়ান লাগবো, গোট গোটে আনাজতে
হ্যাঁ, তারপরে তেজপাতা দিয়ে সম্বার দিছেন না, মেথি দিছেন।
মেথি দিছে।
এ নাকি নিরামিষ তরকারি রান্না কয়?
হে যে ভাই কো হে ভাই কি অন্য এনে কি আনাজ আছে কৌসান।
আপনার এত সুন্দর ফুলকপি, পেঁপে, আরো কি কি জানি দিচ্ছেন, তারপর আপনার হ্যাবা হ্যাবা শুরু করছেন।
হুম,
একবার কি কন না যে আমরা তো পারি না,
হাত পা মারে মানুষের কথা না হারে না।
পারতাম না, আরে তাহলে না কি বানাইতেছেন না?
কি মানে তো যখন দুইবার খাওয়ান লাগবো একটা দেয়।
এনে মা এটা জিনিস না পারলে এটা কি তুমি পারো না, জানো না? ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো।
রান্না শিখাইবা
নাকের মধ্যে কি বলেছে?
কি?
হে মা, কথা হয়েছে কি, আপনি নাকি কোনো কিছু যদি জোরে সুরে কথা কই মেশে সবাই রাগারাগি করে।
হুম,
এইটারে নিরামিষ তরকারি কয় না মা?
নিরামিষ না এটাই খেতে পারবা।
তা আপনি নিরামিষ রানবেন পারবেন না আমার কাছে কইতেন।
সব তরকারি তো সমান না, আনাজ হয়েছে না, আনাজ হয়ে লোক কায়নে ওখান যে ভাই আছে এই বিয়ে খাওয়ান লাগবো।
মা সকল কাছে কইছি হাসুর একটা নিরামিষ তরকারি আনবো, আমি যাই। ইনারা আমি আহার আগেই তেলে বাগুনে সোমবার দিয়া লাইছে, মানে কি জামাই এলেই তো শুরু করবো, সেই ডরে ব্যাগ কিছু দিয়া ডাইকে ঢুকে থুয়ে দিছে। কাপড়টা সরান, কাপড়টা একটু নিচা করেন ওই যে, হ্যাঁ হ্যাঁ। তে অনেক মা সকল আছে যে কয় বিনয় তোমার হাসুরির হাসিটা খুব ভাল লাগে, আপনাকেও ভাল লাগে, কিন্তু তরকারি দেখলে আমার জ্বালা লাগে।
বিয়া করছিলাম এটা দেখাই না বউ আমার জীবনে। রূপ দেখা করিও না বিয়া, মন দেখা কইরো তারে বিয়া, গুণ দেখা কইরো তারে বিয়া। আর একটা কথা আছে না যে নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। কি হাজারাই হাত সাল আমি যখন দেখ পারাইছিলাম, আমি কই আমি এটা কারে বিয়া করতেছি, এটা কি পরি না অন্য কিছু?
পাইছিলাম তো ভালাই করতে পারো, আর কি লাগে।
মনে মনে ভাবছে।
সামান লাগে রে ম্যাডাম ভিডিও করে এইটা কইব এইটা করবো কইতে তাও
হ্যাঁ হ্যাঁ,
কইলে তো ইয়ে উঠে গেলে তেরা গুটে গেলে
তুই হারলে কই এলা, তুই তো কই তারস না, এত কই তুই তো বানায় সাজায় কই তারস না কাটায়।
কইব কেমনে মা, যে কিনা কিছু পারে না, হ্যাঁ আর কোনো জায়গা আছে? রান্ধন হারে না, একজনকে খাইবার দিয়ে হারে না।
না, কারণ আমি তো তোমার আমি তো তোমার মতো না, আমি আমার মতো। তোমার মতো রিলেশন বানায় টানে মিথ্যা শর্ত যা আছে যাবতীয়
দেখছেন ওই যে গায়ে লেগে গেছে। আমার কিছু করার নাই, আমি সমালোচনার পক্ষে, তুমি আমার বিষয়ে যা কও তাও কোনো সমস্যা নাই, কিন্তু ভিডিওর মধ্যে দেখতাছে এটা নিরামিষ তরকারি হয় নাই, তুমি যে চেয়ে চেয়ে চোখ বড় বড় করে রইছ, এই তরকারি মানুষ দেখতাছে না? দেখতাছে, বিচার তারাই করব।
যারা যেমন খায় অভ্যাস এমনি ভালো লাগে। তোমার যেমন এমনি ভালো লাগে না, ওই ভাই শুধু মশলা ছাড়া খাও, আর আমরা এখানে যেমন একটু হালকা পাতলা মশলা দিয়ে, মানে এটার বিচার কি
অক দেশের অক রান্দা, অক অক দেশের অক রান্দা, অকজনে অক স্বাদ খায়।
হ্যাঁ
একশো দেখি এক গ্রামের রান্দা কি সারা বিশ্ব খাইব না?
তে আচ্ছা, এক দেশের এক রান্না বুঝলাম, কথাটা বুঝেন।
হুম হুম
ধরেন আপনারা যে রাঁধতেন, আর একজনে রাঁধতাছে,
হুম না আমরা তো না আনাজ আনমা বাজার থেকে হুডা মোটা কইরা একদিন এটা তিন দিন একদিন বাজার করবো আমরা পনেরো দিন খাইয়া, মানে এটা স্বাদটা কি তা খাইবা?
আচ্ছা কথার মধ্যে ডুগা ভাঙলে সমস্যা হয়, আমার কথাটা শুই না নন। আমি কইতাছি কি যে ধরেন আপনি একটা জিনিস রান্ধে খান, আর একজন একটা জিনিস রান্ধে খায়, দুইটা পর্যায়ে দেখবেন যে ভালো কোনটা হয়, তাহলে আপনি ভালোটা নেবেন না?
হুম হুম আমরা দেশ আমরা দেশের দা ভালো হয়। এখন তুমি যে আর এক দেশের মানুষ, টাঙ্গাইলের মানুষ, টাঙ্গাইলের তরকারি, আমরা এই বাংলা আমরা এখানের মানুষ তো খাইবই, ভালোই লাগবো।
হুম
তুমি কি করবা?
তুমি কি তো খাইবা?
আচ্ছা
বা এই দেশের রান্দাই সারা আর এক ইয়ে হয়,
হুম,
না আমরা এখানে এসে এই খাওয়া লাগবে,
তুমি কি তার বা যাবে রান্না আমি বিয়ে খাইবা।
তুমি খাইবা একা আর সবাই খাইবো এক রান্না।
আমি আর কি কমু, মানে আর তো কিছু করার নাই।
লবণ আনছো, লবণ আন, লবণ আন, লবণ আন।
লবণ আন, লবণ ব্যবসায়ী গোট গোটে আনো, একটু মশলা না দিলে খেতে মিশবো।
এক না যে কই বানছেন ভিডিওর মধ্যে কি গুড় গুড় টানাচ গো না ময় মশলা দিলে কি মিশবো?
নরম আনা দিলে মূলা থাকতো, নতুন ডেঙ্গা থাকতো।
আচ্ছা এগুলা যে কই বানছেন আপনি, আপনি কি বুঝতেছেন কি কই বানছেন?
ঠিক না, একটাও ঠিক না।
হ্যাঁ, কি করবানছেন আর কি কইতাছেন?
না কো মশলা করে বেশি দেখা যায় না।
হারতাম না, মশলা খেতে বেশি দিছি, এটা লাগে না।
জীবনে কি একটা ব্যক্তি রেন্দা কোনোদিন কাউরে খাওয়াইছেন যে আপনি রান্ধন হিসেবে গেলেন সবাই একটু সেটা রেন্দা খাওয়াইতেন?
না, আনারান দেখা হয়েছে, আনারান দেখা হয়েছে,
সবাই কি রাঁধুনি হতে পারে না?
আনারান দেখা হয়েছে গো।
শোনো, দশ জনের রান্না কি সবাই রান্না করতে পারে?
মানুষ যখন বয়স হয় তখন মানুষ বাদ হয়
ঘরের রান্না সবাই পারে, বাহিরের রান্না পারে না কেউ। তুমি পারবা কি? কোন দিন
মা সকল মনে মনে কইছি দুপুরে সেটা নিরামিষ তরকারি ভাত খামু, তার ভাগ্য হইলো না।
না।
ঘি ডালো এই স্বাদ হইব।
তো লবণ আনতে
লবণ নিয়ে যাও, ডাক্তার ছেড়ে লবণ নিয়ে গে।
কিতা খাওয়া রানি, কিতা করে রানি,
ওষুধ দেখে দিতাম জ্বর জ্বরে ওষুধ আনতে হবে, ডাক্তার হইতে হয়েছে।
ইয়ে রসুন লবণ আনবে বা।